আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম অন্তর্বর্তী বাজেট দু হাজার চব্বিশ, লিখেছেন শান্তনু পালধি। আরও একবার সংসদে বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এর সঙ্গে সঙ্গেই তিনি একটি নজির স্পর্শ করলেন। দু হাজার চব্বিশ পঁচিশের এই অন্তর্বর্তী বাজেটকে ধরে সীতারামন একটানা ছবার বাজেট পেশ করলেন সংসদে। এই নজির আগে একমাত্র রয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে মোরারজি দেশাইয়ের, যিনি উনিশশো সাতাত্তরে প্রধানমন্ত্রী হয়েছিলেন। মোরারজি দেশাই উনিশশো উনষাট থেকে তেষট্টির মধ্যে ছবার বাজেট পেশ করেছিলেন। সেগুলির মধ্যেও একটি ছিল অন্তর্বর্তী বাজেট। এখনও পর্যন্ত সবচেয়ে বেশিবার মোট দশটি কেন্দ্রীয় বাজেট পেশের নজিরও মোরারজি দেশাইয়েরই। লোকসভা নির্বাচনের আগে পেশ হওয়া বাজেট প্রথামাফিক অন্তর্বর্তী বাজেটই হয়। বাজেট পূর্ণাঙ্গ বা অন্তর্বর্তী যাই হোক না কেন, তাকে নিয়ে বহু রকম জল্পনাও চলতে থাকে। নির্বাচনের আগে বলে অন্তর্বর্তী বাজেট নিয়ে হয়তো জল্পনা বেশি হয়, তবে অনেকেই এবার একটু ভুল প্রমাণিত হয়েছেন। প্রত্যক্ষ ও পরোক্ষ কর, বিশেষ করে আয়করের হারে কোনো পরিবর্তন ঘটানো হয়নি এটা লক্ষ্য করে। আবার একই সঙ্গে পুরনো আয়কর মকুব করে প্রায় এক কোটি আয়করদাতাকে সুবিধা দেওয়ার কথাও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। স্টার্ট আপ এবং পেনশন বা সরকারের মালিকানাধীন বিনিয়োগ তহবিল থেকে লগ্নির ক্ষেত্রে কর সংক্রান্ত সুবিধা দেওয়ার কথাও বলা হয়েছে বাজেটে। ধরেই নেওয়া যায় লগ্নিকে উৎসাহিত করাই এর উদ্দেশ্য। প্রত্যাশিতভাবেই কৃষিজীবী, মহিলা, যুব ও দরিদ্র মানুষদের স্বার্থে বেশ কিছু ব্যবস্থার কথা অন্তর্বর্তী বাজেটে রয়েছে। ডেয়ারি বা দোহশালার সঙ্গে যুক্ত কৃষিজীবী, মৎস্যজীবী এমন মানুষদের বিভিন্ন উদ্যোগের কথা রয়েছে বাজেটে। আছে সর্ষে, চীনাবাদাম, তিল ও সূর্যমুখীর তৈলবীজ উৎপাদনে আত্মনির্ভরতা অর্জনের লক্ষ্যে ভবিষ্যতে কর্মপন্থা গ্রহণের কথাও। জোর দেওয়া হয়েছে উচ্চ ফলনশীল বীজ নিয়ে গবেষণা, আধুনিক কৃষি প্রযুক্তি গ্রহণের বিষয়টিকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া, বাজারের সঙ্গে সম্পর্ক স্থাপন, শস্য সংগ্রহ, উৎপাদনে মূল্যযুক্ত করা এবং শস্য বিমার ওপর। উল্লেখ রয়েছে আর্থসামাজিক পরিবর্তনে স্বনির্ভর গোষ্ঠীগুলির ভূমিকা, তাদের সাফল্যে এক কোটি মহিলার লাখপতি দিদি হয়ে ওঠার বিষয়টিও। মা ও শিশুদের পরিচর্যা সংক্রান্ত বিভিন্ন প্রকল্পকে একটি সার্বিক কর্মসূচির আওতায় এনে এগুলির রূপায়ণকে অত্যন্ত কার্যকর করা, সক্ষম অঙ্গনওয়াড়ি ও পোষণ দুইয়ের অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে উন্নত করে তুলে পুষ্টি, খুব অল্পবয়সী শিশুদের পরিচর্যা ও বিকাশকে ত্বরান্বিত করা এবং সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধে ন থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের জন্য টিকাদানে জোর দেওয়ার কথা নারী ও শিশুদের নিয়ে সরকারের চিন্তাভাবনাকেই প্রতিফলিত করে। আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনার বিষয়টিও এদিক থেকে উল্লেখযোগ্য পদক্ষেপ।
আবার আগামী পাঁচ বছরে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় আরও দু কোটি বাড়ি তৈরি এবং ভাড়া বাড়ি, বস্তি বা জবরদখল কলোনির মতো জায়গায় বসবাসরত মানুষদের সাহায্য করতে প্রকল্পের ঘোষণাও করেছেন অর্থমন্ত্রী। বাড়ির ছাদে সৌরশক্তি প্রকল্প স্থাপন করে প্রতি মাসে তিনশো ইউনিট বিদ্যুৎ দেওয়া হবে প্রায় এক কোটি পরিবারকে। যুবদের বিষয়ে বাজেটে উল্লেখ রয়েছে স্কিল ইন্ডিয়া মিশনের আওতায় যুবদের প্রশিক্ষণ, দক্ষতার মানকে উন্নত করা বা পুনঃপ্রশিক্ষণ এবং বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠান স্থাপনের মাধ্যমে এই কাজ সম্পন্ন করার জন্য। যুব উদ্যোক্তাদের আশা আকাঙ্ক্ষা পূরণে এবং মহিলাদের ক্ষমতায়নে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার গুরুত্বের কথাও বাজেটে উল্লেখ করা হয়েছে। জানানো হয়েছে, জনসংখ্যার দ্রুত বৃদ্ধি এবং জনবিন্যাসের পরিবর্তনের ফলে যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি আমরা, তা নিয়ে বিশদ বিবেচনা ও সেগুলি মোকাবিলার উদ্দেশ্যে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটি গঠন করা হবে। অনেকেই এই ঘোষণাকে সাধুবাদ জানাবেন। বাজেটের আরও দুটি বিষয় উল্লেখ করতেই হয়। মূলধনী ব্যয় বাবদ বরাদ্দ এগারো শতাংশের বেশি বাড়ানো আর প্রধানমন্ত্রী গতিশক্তির আওতায় তিনটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক রেল করিডোর নির্মাণ কর্মসূচির রূপায়ণ। এই দুটি ঘোষণা বিনিয়োগ ও পরিকাঠামো ক্ষেত্রের ওপর সরকারের গুরুত্ব যে আগামী দিনেও একই রকমভাবে বজায় থাকবে তাকেই সূচিত করে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তাঁর বাজেট ভাষণে জানিয়েছেন, সরকার সার্বিক জিডিপি অর্থাৎ গভর্নেন্স, ডেভেলপমেন্ট ও পারফরমেন্স মানে শাসন, বিকাশ ও কর্মসম্পাদনের ওপর গুরুত্ব দিচ্ছে। এর মাধ্যমে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে আমরা কিভাবে এগোব আগামী দিনই তা বলবে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু পালধি।